নমস্কার, Spot On News এ আপনাদের স্বাগত। এই মুহূর্তে ভারতীয় ফুটবলের সবচেয়ে বড় খবর হলো আগামী 11ই জানুয়ারি ইন্ডিয়ান সুপার লিগের ফিরতি ডার্বি Mohun Bagan এবং East Bengal ম্যাচটি নিয়ে অনিশ্চয়তার সৃষ্টি হয়েছে। মহা ম্যাচ নিয়ে মহা অনিশ্চয়তার কারণ হচ্ছে পুলিশ পাওয়া যাচ্ছে না। নিরাপত্তা রক্ষী দায়িত্বে থাকার জন্য যে পর্যাপ্ত পুলিশ লাগে সেটা সল্টলেক পুলিশ কমিশনারেট পাচ্ছে না। কারণ 11ই জানুয়ারি 4 দিনের মধ্যেই গঙ্গাসাগর মেলা আছে, এবার মহাকুম্ভ। এখানে প্রশাসনের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে গঙ্গাসাগরে ডুব দিয়ে অনেকে মহাকুম্ভে যাবেন, সেই জন্য 8-9 তারিখ থেকেই প্রচুর মানুষ আসবেন গঙ্গাসাগরে। আমাদের ফোর্স পাঠাতে হবে ওই সময় থেকে। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলা থেকেই গঙ্গাসাগর মেলায় ফোর্স যায়। 11ই জানুয়ারি শনিবার ম্যাচটা নির্ধারিত ছিল, কিন্তু এই যা পরিস্থিতি ফোর্স দেওয়া সম্ভব নয় এবং ম্যাচটা আশাই করা যাচ্ছে প্রায় 65,000 66,000 দর্শক থাকবে, ফুল হাউস হবে। East Bengal এখন ভালো খেলছে আর Mohun Bagan তো ছন্দেই রয়েছে, কোনো প্রশ্নই নেই Mohun Bagan এর পারফরমেন্স নিয়ে। এরকম একটা মেগা ম্যাচ, কিন্তু ঘটনা হলো ISL এর ম্যাচ পেছানো কিন্তু খুব কঠিন। ISL এর ম্যাচ পেছোতে গেলে যে সংশ্লিষ্ট চ্যানেল পার্টনার আছে তার সাথে কথা বলতে হবে, অনেক ঝামেলা আছে, পরপর শিডিউল থাকে, সেই চ্যানেল পার্টনারের অন্যান্য মেগা ম্যাচ থাকে। এখানে দেখা যাচ্ছে যে আমরা উদাহরণ হিসেবে 10ই মার্চের কথা বলছি, এটাও ছিল ফিরতি ডার্বি। সেদিন তৃণমূল কংগ্রেসের জনগর্জন সভা ছিল ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে, সেই জন্য সেই ম্যাচটা নিয়েও টানাপোড়েন দেখা গিয়েছিল এবং শেষ পর্যন্ত সেই ম্যাচটি 1 ঘন্টা পিছিয়ে দেওয়া হয়েছিল। আমরা বলছি না যে 11 তারিখ ম্যাচ হবে না, মহা অনিশ্চয়তা চলছে। ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস চেষ্টা করছেন Mohun Bagan ক্লাবের যে প্রস্তুতি এই ম্যাচটার জন্য, সেই প্রস্তুতিতে কিন্তু এক্ষুনি থমকে আছে। আমরা দেখেছিলাম Mohun Bagan সুপার জায়ান্ট খুব সুচারুভাবে এই ম্যাচটা, তাদের যে ডার্বি ম্যাচটা সংগঠিত করেন। প্রায় 15 দিন আগে থেকে টিকিটের কত দাম হবে, কবে থেকে টিকিট দেওয়া হবে, অনলাইন সেল কত হবে, অফলাইন সেল বিস্তারিত জানিয়ে দেওয়া হয় তাদের ফেসবুক পেজে বা মিডিয়ার মাধ্যমে। কিন্তু এবার সেটা তাদের প্রস্তুতি পুরোপুরি থমকে গেছেন। সল্টলেক পুলিশ কমিশনার মুকেশ এখনো কিন্তু ম্যাচটি নিয়ে তাদের সাথে কোনো মিটিং করেননি। এই যতক্ষণ না মিটিংটা হচ্ছে তারাও কার্যকলাপ তারা শুরু করতে পারছে না। তবে প্রশাসনের দিক থেকে চেষ্টা হচ্ছে, ক্রীড়ামন্ত্রী চেষ্টা করছেন। এখানে একটা বড় ফ্যাক্টর হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেন, কারণ গঙ্গাসাগর একটা ব্র্যান্ড, গঙ্গাসাগরে প্রচুর লোক আসছেন, গত 4-5 বছর ধরে লোক সংখ্যা বেড়ে গেছে। সেখানে বিভিন্ন গোষ্ঠীর কার্যকলাপ কতটা কি নিউট্রালাইজ করতে হবে, কতটা ফোর্স বাড়াতে হবে। প্রশাসন সূত্রে যেটা বলা হচ্ছে যে ভবিষ্যতে 8 জানুয়ারি থেকে 18ই জানুয়ারি অন্তত এই 10টা দিন Mohun Bagan East Bengal তো নয়, Mohun Bagan মোহামেডান বা East Bengal মোহামেডানের মতো ম্যাচ করা তাদের পক্ষে সম্ভব নয়। এটাই ছিল সবচেয়ে বড় আপডেট আমাদের। আমরা গত বছরও দেখেছিলাম যে জল্পনা চলছিল যে ম্যাচ জামশেদপুরে চলে যাবে, ম্যাচ ভুবনেশ্বরে চলে যাবে। সেইটা আমরা দেখছি যে একটা জিনিস হচ্ছে যে 13ই জানুয়ারি উড়িষ্যা এফসির ম্যাচ আছে কেরল ব্লাস্টার্সের বিরুদ্ধে, কিন্তু সেই ম্যাচটা অ্যাওয়ে ম্যাচ, স্টেডিয়ামটা ওখানে পাওয়া যাবে সেদিন, অ্যাভেলেবেল আছে। পাশাপাশি দেখা যাচ্ছে যে জামশেদপুরের ম্যাচ, হোম ম্যাচ আছে 17 তারিখ মোহনবাগানের সাথে। তা 11 তারিখ ম্যাচটা যদি জামশেদপুরে হয়, Mohun Bagan একটা ম্যাচ একসঙ্গে গিয়ে জামশেদপুরে দুটো ম্যাচ খেলে আসতে পারে, এরকম একটা সম্ভাবনা সৃষ্টি হয়েছে। কিন্তু Mohun Bagan সুপার জায়ান্ট চাইছে তারা ম্যাচটা কলকাতাতেই খেলতে চায় এবং কলকাতাতেই খেলবে। এই ম্যাচ থেকে 1.5 কোটি তাদের টার্গেট আছে রেভিনিউয়ের। গত মরশুমেও তারা 1.5 কোটি ওপরেই গিয়েছিল। এই বছর তাদের দল আরও ভালো খেলছে, তারা কিন্তু ম্যাচটা যুবভারতী থেকে অন্য কোথাও সরিয়ে অন্য কোথাও নিয়ে যাওয়ার পক্ষপাতী নয়। কিন্তু পাশাপাশি ISL এর চ্যানেল পার্টনারের ভূমিকা এখানে বড় হয়ে উঠবে। এফএসডিএল কি বলে পুরো ব্যাপারটায় কথাবার্তা চলছে। আমরা পরবর্তীকালে যে ডেভেলপমেন্ট সেটা নিশ্চয়ই আমরা তুলে ধরবো। তবে 11 তারিখের ম্যাচ নিয়ে যে মহা অনিশ্চয়তা, এটা কিন্তু বলাই যায়।